সো গাইস, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো শর্টগান দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচটি খেলা। তাহলে পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। আমরা ক্লক Tournament যাচ্ছি, তারপর দেখি কোনো শর্ট রেঞ্জের গান পাওয়া যায় নাকি।
Let's go.
আরে ভাই, নামার সাথে সাথে একটা এনিমি, এটাকে মেরে দিলাম। আমার কাছে আছে ম্যাক্স 7, ম্যাক্স 7 দিয়ে আজকে পরে বাইরে এনিমি জাতা দিয়ে মারতে হবে। ম্যাক্স 7-এর জাতা, বাংলা জাতা। আচ্ছা, তারপর আমি এনিমিটা মারতে যাচ্ছি, দেখি এনিমিটা মারতে পারি নাকি। আরে ভাই, এনিমি কোথায়, এনিমি কোথায় গেল? এরকম ছিল, ও নিচে নেমে গেছে। আচ্ছা, আমাকে মারতেছে। এখন খা ম্যাক্স 7-এর জাতা, আই এক জাতায় একদম শেষ। আরে ভাই, এটা আবার কবে অ্যাড করলো ফ্রি ফায়ারে? এটা মনে হয় নতুন অ্যাড করছে। আচ্ছা, দেখে নি এটা কি, দাঁড়াও লুটটি একটু ফেলে নি। আচ্ছা, এখন দেখি এটা কি জিনিসটা অ্যাড করছে, কি হয় এটা দিয়ে। এটা কি, দাঁড়াও দাঁড়াও দেখতেছি। আচ্ছা, এটা একটু হইতে পারে কিছু। দেখি কোনো এনিমি টেনিমি আছে নাকি। একটা মেডিটা করে নিই, তারপরে এনিমিদের কাছকে মার দিব। আরে ভাই, আমার মারতেছে পিস দিয়ে, পিস দিয়ে মানুষ কিনলে সামনে দিয়ে সাহস থাকলে মার দিবি। এই যে এক জাতা খা, এক জাতায় শেষ। আরে ভাই, এটা এনিমি আমার কাছে কোনো ব্যাপারই না। আচ্ছা, লুটটা ফেলে নেই, গান উঠে করছে। আজকের চ্যালেঞ্জটা হলো শর্ট গান দিয়ে খেলার। আজকে কোনো দুরাবের গান নিতে পারবো না। আচ্ছা, এমনিও একটা এনিমি আছে, হালা আমার মারতেছে, একেবারে এক জাতা মেরে মেরে ফেলছি। আচ্ছা, আমার ভিডিও, আমার চ্যানেলটি একদম নতুন। আচ্ছা, আমার চ্যানেলটি হলো নতুন, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করবে। আরে ভাই, আরেকটা শর্টগান পেয়ে গেছি, এক বেশি শর্টগান, এটার তো কোনো কথাই নেই, এক জাতা মেরে সবগুলো মেরে ফেলে দেবো। আচ্ছা, দেখি কোনো এনিমি পাই নাকি। আচ্ছা, ঘোরাঘুরি করতেছি কিন্তু এনিমি কোথাও এনিমি নেই। আচ্ছা, না আবার কি লুট টুট আছে নাকি? না, এনো লুট নেই। নতুন প্লেয়ারদেরকে পুরানো প্লেয়ার যারা ছিল এক জাতা মাইরে দেন, আবার সাথে সাথে মেরে দেয়, সেই জন্য এনিমি বিশ্রী পাওয়া যাচ্ছে না। আচ্ছা, দেখি এনিমি আছে নাকি। এই যে আবার এনে লুট, দেখি এনে কি কিছু ছিল না। আচ্ছা, আমরা এনো লোকটার কোনো ই পাইছিলাম না, সেই জন্য মেলে চলে আসলাম। দেখি মেলে কোনো এনিমি টেনিমি আছে নাকি। আরে ভাই, কোনো ফাইটের আওয়াজ নেই। আগে যে ফাইটটি চলতো মেলে ছাদের উপরে, এখন কোনো মজাই নেই ফ্রি ফায়ারে। আচ্ছা, তাও কি করন যাবে, দেখি কোনো শর্টগান টান পাই নাকি। ভালো একটা শর্টগান পেলে তো। আচ্ছা, আরে ভাই, আরেকটা ম্যাক্স 7 পেয়ে গেছি। ওই যে আরেকটা ম্যাক্স 7 চকচক করতেছে। আচ্ছা, আমার কাছে আছে ডাবল ম্যাক্স 7। এবার যাতাই যাতাই মরবে এনিমি।
আচ্ছা, এনে মিলেও কোনো এনিমি পেলাম না, সেই জন্য এসে বললাম পিকে। পিকেতে দেখি কোনো এনিমি আছে নাকি। অবশ্যই পিকেতে এনিমি থাকবে, কারণ পিকে হলো এনিমি রাজা। তারপর আমাদের একটা টুক্কা মেরে দেয়, তারপর মেডিটা করতেছি। আচ্ছা, মেডি করার পরে দেখবো কোন এনিমিটা আমাদের টুক্কা মারার সাহসটা পাইলো। এক জাতা মেরে মেরে ফেলবো। আমার কাছে আছে ডাবল ম্যাক্স ব্যাট। আচ্ছা।